হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের কাছে এমন একটা ঘটনা শেয়ার করব যা শুনে তুমিও অবাক হবে। একটা ছোট ছেলে এতটা কষ্ট করতে পারে একটা গেমের জন্য, না শুনলে তুমি কখনো বিশ্বাসই করবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ঘটনা হচ্ছে, আমি কাল বিকেলে পার্কে গিয়েছিলাম। হঠাৎ করে আমার সামনে 6-7 বছরের একটা ছেলে আসে, বলে, ভাইয়া তোমার ফোনটা একটু দেবে, আমি শুধু এক ম্যাচ গেম প্লে করব। বন্ধুরা বিশ্বাস করো, আমার যে গেমিং ফোনটা আছে সেটা শুধু বাসায় রেখে আসি, আর কেবল বাটন নোকিয়া ফোনটা নিয়ে বের হই। আমি তাকে বললাম, দেখো ভাইয়া, আমার গেমিং ফোনটা বাসায় রেখে এসেছি, যদি আমার কাছে এখন থাকতো তো তোমাকে আমি অবশ্যই খেলতে দিতাম। বন্ধুরা, হঠাৎ করে সে কাঁদতে লাগলো। আমি মনে করলাম আমার অজান্তেই তাকে আমি কষ্ট দিয়ে ফেলেছি। আমি তাকে বললাম, ভাইয়া তুমি কাঁদছো কেন? সে আমাকে তার কষ্টের কাহিনীটা বলল। সে আমাকে বলল, ভাইয়া আমি ক্লাস 8-এ পড়তাম, হেসে খেলে ঠিক ভালোই যাচ্ছিল আমাদের জীবনটা। আমার বাবা রিক্সা চালাতো, তবে একদিন দুর্ঘটনার কারণে তার রিক্সাটি নষ্ট হয়ে যায়। এত চেষ্টা করেছিল কিন্তু কোনোভাবেই রিক্সাটি আর কাজে আসলো না, রিক্সাটি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। তাই আমি বাধ্য হয়ে পড়াশোনা আর ফ্যামিলির হাল ধরার জন্য কাজ করা শুরু করলাম। শুনলাম পৌরসভায় ঝাড়ু দিলে নাকি প্রতিদিন 300 টাকা দিবে। তো এরকম কাজ করতে করতে দেখলাম রাস্তার পাশে এক ছেলেরা কি যেন একটা গেম খেলছে আর অনেক মজা নিচ্ছে। আমি তাদের কাছে গেলাম এবং বললাম, ভাইয়া তোমরা এটা কী গেম খেলছো? তারা বললো ফ্রি ফায়ার। আমি বললাম, ভাইয়া আমাকে কি এক ম্যাচ খেলতে দেবে? ভাইয়া বিশ্বাস করো, আমি সেদিন কিছুই বলিনি, তারা আমাকে গালি দিয়ে সেখান থেকে বের করে দিল। আমি তাদের কাছে শুধু একটা কথাই বলতে চেয়েছিলাম, ভাইয়া প্লিজ আমাকে এক মাস খেলতে দাও। কিন্তু তারা আমাকে দিলই না, বরঞ্চ আমাকে আর অপমান করলো। জানো ভাইয়া, সেই দিন থেকে জানি গেমটার প্রতি কেমন একটা মায়া কাজ করলো। সারা রাত শুধু সেই গেমটা নিয়ে চিন্তা করতে থাকলাম। তবে আমার কাছে যে কোনো ফোন নেই, তাই আমি ধীরে ধীরে টাকা সঞ্চয় করা শুরু করলাম। কাজ করে যে 300 টাকা পেতাম সেখান থেকে আমি 50 টাকা রেখে দিতাম আর বাকি 250 টাকা বাবা মাকে দিয়ে দিতাম। বাবা মা আমাকে বলতো, তুই দুপুরে ভালোভাবে খাচ্ছিস তো? আমি তাকে বলতাম, হ্যাঁ আব্বু আম্মু আমি ভালোই খাচ্ছি, একদিন তরকারি দিয়ে খাচ্ছি, একদিন আলুর ভর্তা দিয়ে খাচ্ছি। এই শুনে আমার বাবা মা খুব খুশি ছিল। আসলে ভাইয়া আমি কোনো দিন দুপুরে খেতাম না, এই 50 টাকা না খেয়ে জমিয়ে রাখতাম। এছাড়াও মানুষের বাড়িতে কাজ করে, টুকটাক চায়ের দোকানে কাজ করে সামান্য কিছু টাকা জমিয়ে রাখতাম। এভাবে দুইটা ঈদ পার করলাম। মাটির ব্যাংক ভাঙতেই দেখি 2800 টাকা। সেটা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড সিম্ফনি ফোন কিনলাম, যেটা র্যাম ছিল 1 জিবি এবং রোম ছিল মাত্র 8 জিবি। বন্ধুরা, আমি হঠাৎ অবাক হয়ে গেলাম যখন সে আমাকে বলল যে ভাইয়া আমার প্রো প্লেয়ার হওয়ার ইচ্ছা নেই, আমি শুধু চাই এই গেমটা খেলতে, আমি এই গেমটাকে অনেক ভালোবাসি।
তবে ওই যে বলা আছে না যে সুখ বেশি দিন মানুষের কপালে থাকে না, কিছুদিন পর নাকি তার ফোনে একটা আপডেট আসে। ওই আপডেটের পর থেকে নাকি সে আর গেম প্লে করতে পারে না, প্রচণ্ড ল্যাগ, তাছাড়াও গেম মাঝে মাঝে হ্যাং হয়ে যায়, গেম থেকে অটোমেটিক রিস্টার্ট হয়ে যায়। এগুলো দেখার পর সে ভাবছিল তার স্বপ্নটা যেন ভেঙে গেল। সে দোকানে গেল, আরও 4-5টা দোকানে গেল, সেখানে গিয়ে নাকি সে অনেক চেষ্টা করছে, কিন্তু দোকানওয়ালারা বলল যে তার ফোন নাকি এটা আর হ্যান্ডেল করতে পারছে না। তাই তার স্বপ্ন সেখানেই শেষ হয়ে গেল। বন্ধুরা, এখন তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আসলে আমাদের গেমে নতুন একটা আপডেট আসলে আমরা তোমরা কত খুশি হই, তবে একবারও কি এই মানুষগুলোর কথা চিন্তা করে দেখেছো? তারা কতই না টেনশনে থাকে, তারা কি আদৌ গেমটা খেলতে পারে নাকি পারে না সেটা নিয়ে তো তোমরা একবারও ভাবো না, বরঞ্চ তোমরা তাদেরকে হাসতে হাসতে অপমান করো, তাদেরকে তাড়িয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর তোমাকে আগলে রাখা মানুষদেরকে ভালো রেখো। Tata, bye bye.